বেগুনবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বর্তমান সময়ে যখন একাধিক সরকারি বিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থার অবনতির ছবি সামনে আসছে, ঠিক তখনই ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে শিক্ষাক্ষেত্রে আশার আলো দেখাচ্ছে বেগুনবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি আগ্রহ ও সৃজনশীলতা বাড়াতে, পাশাপাশি বিদ্যালয়ের গৌরবময় অতীতকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে দীর্ঘদিন পর পুনরায় প্রকাশ পেল বিদ্যালয়ের পুরনো পত্রিকা অনির্বাণ। আজ বিদ্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হল এই পত্রিকার শুভ সূচনা অনুষ্ঠান। যদিও এদিন ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল না, তবুও শিক্ষক শিক্ষিকা ও বিদ্যালয় পরিচালন কমিটির সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে অর্থবহ ও তাৎপর্যপূর্ণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি শাহিদ আলী মল্লিক, বিদ্যালয় প্রধান শিক্ষক মোহাম্মদ মির্জামান শেখ, ব্লকের অপর বিদ্যালয় পরিদর্শক সুশান্ত মণ্ডল, সহকারী প্রধান শিক্ষক আসাদুজ্জামান শেখ, পত্রিকার সম্পাদকীয় মণ্ডলী সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক ও শিক্ষিকাগণ।
টাউন মেডিকেল হল সুস্বাস্থ্যের একটাই ঠিকানা। উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য এখন আর যেতে হবে না ব্যাঙ্গালোরে। আপনার প্রাণপ্রিয় বেলডাঙ্গা শহরে পেয়ে যান ব্যাঙ্গালোরের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। আমাদের এখানে চিকিৎসা করছেন ব্যাঙ্গালোরের বিখ্যাত মণিপাল হসপিটালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার ভারতারাজু ডিএন। যে কোনো হাড় ভাঙা, কোমর ও কাঁধের সমস্যার জন্য বসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ও অর্থোপেডিক সার্জন ডাক্তার অনিন্দ মিত্র। বিশেষজ্ঞ চিকিৎসা ও উন্নত সেবার ভরসা এখন সব একই ছাদের তলায়। টাউন মেডিকেল হল, বেলডাঙ্গা পৌরসভা মার্কেটের এসবিআই ব্যাংকের উল্টো দিকে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগ seven double zero one zero nine one five eight five.
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষা আধিকারিকরা পত্রিকার গুরুত্বের কথা তুলে ধরেন। বিদ্যালয় প্রধান শিক্ষক মোহাম্মদ মির্জামান শেখ বলেন, এই পত্রিকার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে চিন্তা, লেখা ও সৃজনশীলতার চর্চা আরও দৃঢ় হবে বলে আমরা আশাবাদী।
কি বলবেন এই পত্রিকা নিয়ে?
এই পত্রিকাটা আমরা চালু করলাম ছাত্রদের মধ্যে একটা উৎসাহ সঞ্চার করার জন্য। এই উৎসাহটা ধরে রাখা আমাদেরও দায়িত্ব এবং ছাত্রদের মধ্যে এই আগামীতে যাতে শিক্ষা পত্রিকাকে কেন্দ্র করে শিক্ষা যাতে একটু উন্নতি হয়, সেই আশাতে আমাদের এই পত্রিকা শুরু করা।
বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি শাহিদ আলী মল্লিক জানান, বিদ্যালয়ের ঐতিহ্য ধরে রাখতে এবং শিক্ষার মানোন্নয়নে অনির্বাণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আজকে এটা একটা খুব ভালো ভাবে সুষ্ঠুভাবে আমরা যে পত্রিকাটা উন্মোচন করলাম, এটা অনেক আগে হতো, দু হাজার সতেরো সালে শেষ হয়ে গেছিল। এবার আমরা এটা দু হাজার পঁচিশ সালে নতুন করে একে উন্মোচন করলাম এবং নতুন রূপে, এবং এটা খুব সুন্দর হয়ে গেছে, ভালো। এবং আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক এবং তার সঙ্গে জড়িত যারা শিক্ষা, যেমন শিক্ষামন্ত্রী ডিআই সাহেব এবং এক্স সেক্রেটারি বোর্ডের, উনি এটাকে আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ওরা, এবং আমরা খুবই খুশি, আমরা সকলেই খুশি এবং সুন্দরভাবে এটা প্রকাশিত করা হলো।
ব্লকের অবর বিদ্যালয় পরিদর্শক সুশান্ত মণ্ডল বলেন, বিদ্যালয় পত্রিকা ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস ও সৃজনশীল মনন গড়ে তুলতে বড় ভূমিকা নেয়।
সম্পর্কে জানা যায় না। এখানে পত্রিকার মধ্যে শিক্ষার্থীদের কিছু লেখা, তাদের কিছু গল্প, ছোট গল্প, বিভিন্ন কবিতা বা তারা তাদের মনের মধ্যে যা আছে সেটাকে তারা উত্থাপন করেই পত্রিকার মধ্যে দিতে পারে। ফলে তাদের যেমন পড়াশোনার বিকাশ হয়, লেখনী শক্তিরও বিকাশ হয়, চিন্তাধারার বিকাশ হয়, ফলে শিক্ষার একটা সর্বাঙ্গীন কিন্তু উন্নতি ঘটে। ফলে পত্রিকার অবদান কিন্তু স্টুডেন্টদের বা শিক্ষা জগতে কিন্তু অনস্বীকার্য, সেটাকে আমরা অস্বীকার করতে পারি না। ফলে স্কুল থাকাটা ভীষণ জরুরি। আমার মনে হয়েছে যে হ্যাঁ, পত্রিকা বেরিয়েছে ভীষণ ভালো এবং আগামী দিনেও এই পত্রিকা প্রত্যেক বছর বেরোক পত্রিকা এবং স্টুডেন্টদের মধ্যে ডিস্ট্রিবিউট হোক, স্টুডেন্টরাও আরও আগ্রহে এসে পত্রিকার মধ্যে কিছু তাদের লেখা পাবলিশ করুক।
সহকারী প্রধান শিক্ষক আসাদুজ্জামান শেখের বক্তব্য, শিক্ষার পাশাপাশি সহ শিক্ষা কার্যক্রমের বিকাশে এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়।
আমি অত্যন্ত গর্বিত যে আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহিত করে তাদের কাছ থেকে বেশ কিছু মূল্যবান লেখা আমরা সংগ্রহ করতে পেরেছি। আমাদের মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের সৃজন প্রতিভার কীভাবে বিকাশ ঘটানো যায় এই পত্রিকাকে কেন্দ্র করে। সেই উদ্দেশ্যের পরিপূরণ হওয়াতে আমি ভীষণই খুশি।
পত্রিকার সম্পাদক জানান, ছাত্রছাত্রীদের চিন্তা ও লেখনী প্রকাশই অনির্বাণ এর মূল লক্ষ্য।
এটা আমার মনে হয় আমাদের ছাত্রছাত্রীদের লেখা, আমাদের ছাত্রছাত্রীদের লেখার মধ্যে এমন কিছু লেখা আমরা পেয়েছি যা রীতিমতো আমাদেরকে চমকে দিয়েছে। তাদের লেখাগুলি হয়তো অপটু, কাঁচা, সেগুলিকে আমরা যথাসম্ভব সম্পাদনা করে সেগুলিকে মুদ্রণযোগ্য করে তুলেছি, কিন্তু তাদের যে বিষয়বস্তু, তাদের যে ভাবনা, সমাজ বিষয়ক ভাবনা, শিক্ষা বিষয়ক ভাবনা, তাদের পারিপার্শ্বিক জগৎকে নিয়ে তাদের যা ভাবনা, সেই ভাবনা রীতিমতো আমাদেরকে চমকে দিয়েছে।
শিক্ষাক্ষেত্রে যখন চারদিকে হতাশার ছবি উঠে আসছে, ঠিক তখন বেগুনবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি অনুপ্রেরণামূলক বার্তা। শিক্ষা কখনো নিভে যায় না, তাকে শুধু আবার জ্বালিয়ে তুলতে হয়। Bureau report, Bartabahi news.